বাংলাদেশের বিভিন্ন স্টার্ট আপগুলো দেশের বিভিন্ন ক্ষেত্রে অবদান রাখছে। কৃষি, শিক্ষা, স্বাস্থ্য, পরিবহন সহ বিভিন্ন সেক্টরে আমরা দেখতে পাচ্ছি যে স্টার্ট আপগুলো তাদের নিজস্ব অবদান রাখার চেষ্টা করছে। এতে প্রযুক্তির ফলে একদিক থেকে দেশ যেমন এগিয়ে যাচ্ছে, কর্মসংস্থানও বৃদ্ধি পাচ্ছে।
বর্তমানে যেটা দেখতেছি স্টার্ট আপ ওয়ার্ল্ডে আপনার অনেক রকম এক্সাইটমেন্ট, এনার্জি আছে, অনেক মানুষের অনেক উদ্দীপনা দেখা যাচ্ছে। এইগুলো নিয়ে আমাদের এখন কাজ করা দরকার। স্টার্ট আপ ওয়ার্ল্ডের বাংলাদেশে এখন যেটা হচ্ছে যে অনেকগুলো ইকোসিস্টেম আছে, অনেক মেন্টরিং সার্ভিসেস আছে, অনেক ফান্ডিংয়ের সুযোগ আছে। সো আমি মনে করি যে বাংলাদেশের স্টার্ট আপ নিয়ে যারাই কাজ করতে চায় এখন উচিত যে পজিটিভ জিনিসগুলোকে দেখা, এবং একই সাথে গভর্নমেন্ট কিন্তু বাংলাদেশকে স্টার্ট আপ পুরো ইকোসিস্টেমটাকে উন্নয়ন করার জন্য এবং এটাকে কাজে লাগানোর জন্য ভালো ব্যাপক চেষ্টা করছে। সো সবারই উচিত সরকারের কী কাজগুলো হচ্ছে, অন্যান্য স্টার্ট আপরা কী করতেছে এবং একটা নেটওয়ার্কিংয়ের সিস্টেমের মধ্যে আসা। তবে বাংলাদেশের স্টার্ট আপগুলোর জন্য বলতে গেলে আমি একটা জিনিস বলতে চাই যে যত স্টার্ট আপ IT business বা টেকনোলজি রিলেটেড বিজনেস আছে কিনা, তাদের কিন্তু প্রপার কোনো ডিরেক্টরি নেই। আপনার মাছ বাজারে যারা মাছের ব্যবসা করেন ওনারা যেরকম একটা ট্রেড লাইসেন্স বা বিজনেসের লাইসেন্স আছেন, আমাদেরও মোটামুটি একই অবস্থা। এটা এখানে স্টার্ট আপ ওয়ার্ল্ডের একটা কমিউনিটি একটা জায়গায় এসে অবশ্যই একত্রিত হওয়া দরকার বা একটা ডিরেক্টরি থাকা দরকার, যাতে আমরা জানতে পারি কে কী কাজ করতেছে। এবং আমরা জানি স্টার্ট আপরা অনেক ফেল করে, যারা ফেল করতেছে যেই কাজ যতটুকু পর্যন্ত করে ফেল করলো ওইটাও জানাটা অনেক জরুরি, কারণ ফেইলিউরও একটা পয়েন্ট মানে পজিটিভ জিনিস হতে পারে, কারণ আরেকজন যাতে ওই ফেলটা না করে, তাদের স্টোরিগুলো আমাদের আসলে জানা দরকার। ফাইনালি আমি এটা বলবো, বাংলাদেশে আমার মতো যারা আছে এরকম বিভিন্ন পাগলামি করছে স্টার্ট আপ, জাদু পিসি, জিনো, অ্যাক্সিগন যাই বলেন না কেন, বাবা মাকে বলবো টাকা দেন পোলাপানকে, তাদের উপরে কিছুটা বিশ্বাস করেন, তাদেরকে করার অ্যাবিলিটিটা দেন, because they need money. Start up করার জন্য আমার বাবা মা আমাকে খুব ভালো মতো হয়তো বা সাপোর্ট করছে, অন্য বাবা মাদেরও দরকার বা পোলাপানদের এই কথাগুলো শোনা, maybe they will fail, but failure থেকে যে শিখবে সেটার একটা এই শিক্ষা আপনি কোনো স্কুল কলেজ ইউনিভার্সিটি দিতে পারবেন না। সো স্টার্ট আপে গেলে যে ফেল করতে হবে not necessary, অনেক সাকসেস স্টোরিজ আছে যারা একদম ওয়ান শট খুব ভালো করছে, অনেকেই করবে। সো মানুষের উপর আস্থাটা আসা দরকার, তরুণ প্রজন্মের উপর, ইয়াং জেনারেশন যারা স্টার্ট আপ নিয়ে কাজ করবে তাদেরকে আরও এনকারেজ করা দরকার বলে পারিবারিকভাবে, ফ্রেন্ডস ফ্যামিলির মধ্যে আমি এটাই মনে করি।
কোনো একটা স্টার্ট আপ কোম্পানি যখন কোনো একটা প্রোডাক্ট লঞ্চ করতে যায়, তখন যে মেইন প্রবলেমগুলো হয় আমাদের ম্যানুফ্যাকচারিংয়ের যে ইস্যুটা, এটা একটা, প্লাস হচ্ছে যে প্রোডাকশনের মানে ফুল যে প্রসেসটা, এটার জন্য আমাদের দেখা গেছে যে আলাদা আলাদাভাবে 4টা বা 5টা থার্ড পার্টির সাথে কন্ট্যাক্ট করতে হচ্ছে, কারণ আমরা সব কিছু জিনিসগুলো হচ্ছে যে প্রপারলি পাচ্ছি না, হয়তো বা আছে, বাট আমাদের এটার জন্য অনেক ভালোভাবে রিসার্চ করে খুঁজে খুঁজে বের করতে হচ্ছে যে কার কাছে আমরা কোন জিনিসটা ভালোভাবে পাচ্ছি বা কোন মানে কে আমাদেরকে জিনিসটা প্রপারলি প্রিপেয়ার করে দিতে পারছে। এখানে একটা স্কোপ আছে আমাদের যে বিজনেস সেক্টর বলেন বা টেকনোলজির সেক্টর বলেন, এটাকে আরও ভাস্ট করার জন্য।